নরম গাইব না গরম গাইব? গরম গাইব, কোনো সমস্যা নেই তো? সত্যি? একটু পরে দেখা যাবে বেলুন একটা বাস্ট হইলে আমরা থুয়ে আগে দৌড় দিছেন, ঠিক কিনা? ঠিক না? মোংলা অঞ্চলের মানুষ অন্তত এমন নয়, ঠিক কিনা? তবে প্রিয় দর্শক, গত সতেরো বছরে আমাদেরকে অনেক কিছু বলতে না দিলেও, আমাদের টুটি চেপে ধরে রাখলেও, সবার আগে এই দাড়িওয়ালা, এই টুপিওয়ালা, এই মোল্লা, এই মুন্সিরা, যাদেরকে আপনারা জঙ্গি বলে গালি দেওয়ার চেষ্টা করেছেন, এই সকল মোল্লা মুন্সিরা বাংলাদেশের প্রতিটি প্রতিটি দুর্যোগে, প্রতিটি বাংলাদেশের উপর যখন আঘাত এসেছে, প্রতিটি আঘাতের সময় এই মোল্লা মুন্সিরাই প্রতিটি মিনার থেকে সবার আগে গর্জে উঠেছে। প্রতিটি রাস্তার অলিতে গলিতে এই মোল্লা মুন্সিরাই তাদের বজ্র কণ্ঠ দিয়ে এই বাংলার মানুষকে আরো জাগ্রত করেছে, আরো শিহরিত করেছে, আরো তেজোদ্দীপ্ত করেছে। চিৎকার করে বলেন, ঠিক কিনা? এজন্য আমরা কখনো সত্য বলতে ভয় পাই না, ঠিক কিনা জোরে বলেন। যদিও আবার ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, যদিও আবার সত্য কথা বলার জন্য জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, এই মোংলার প্রতিটি মুসলমান তৈরি রয়েছে, ঠিক কিনা জোরে বলেন। এরপরে গরম গরম চমৎকার কয়েকটি গজল হবে এবং আমার সাথে এই খুলনার কৃতি সন্তান ইলিয়াস আমিন এবং গণজাগরণী নাশিদ শিল্পী আবির হাসান, তারাও গাইবে। ফাটাফাটি গান হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাই বললাম মমতা জাফার মতো ফাটাফাটি গান না, ঠিক কিনা? মঞ্চে চলে এসেছে ইলিয়াস আমিন এবং আবির হাসান। এবারে আমরা একটু জাগরণী নাশিদ গাইবো, কি বলেন আপনারা? গজল শুরু হয়ে যাক। হ্যাঁ, ওকে, রেডি।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আখার। পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান।